ranaghat এ চার জেহাল প্রায় শতাধিক পরিবার। ranaghat ১ নম্বর ব্লকের রামনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিলের মাঠ এলাকায় প্রায় ৫০০ থেকে ৬০০ পরিবারের টানা ৪ মাস ধরে জলবন্দী। কোনো সঠিক জল নিকাশি ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টি হলেই গোটা গ্রাম জুড়ে জল জমে যায়। এর ফলে গ্রামবাসীদের দৈনন্দিন জীবনযাত্রা এক প্রকার অচল হয়ে পড়েছে।
এই সমস্যা ভুগছেন আপনারা?
3 মাসের উপরে হচ্ছে,
প্রশাসন দেখছে না বিষয়টা?
কেউ দেখছে না। কয়েকদিন জল ছেঁকেছিল, আবার যা তাই হয়ে গেছে।
কতগুলো পরিবার এরা জলবন্দী হয়ে রয়েছে?
প্রায় 250-300 পরিবার আছে। আর এই পাড়াটায়, ওদিককার পাড়ায়ও আছে, ওই সাইডটাই আছে।
মানে
টোটাল 500 পরিবার আছে।
জলবন্দী হয়ে আছে, প্রশাসন দেখছে না?
হ্যাঁ, প্রশাসনের কোনো প্রশাসন হেলদোলই নেই। আমরা ওই ড্রেন বন্ধ করেছিলাম বলে তার জন্য কত কিছু অশান্তি করেছে, তাও ওই বন্ধ করে রেখে দিয়েছি।
সমস্যা হচ্ছে তো,
সমস্যা তো হচ্ছে, কিছু করার নেই।
রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, রোগ ব্যাধি থেকে ভয় হচ্ছে সাপের, চন্দ্রবোড়া সাপ প্রচুর, প্রচুর চন্দ্রবোড়া সাপ।
তাই অভিযোগ জানানো সত্ত্বেও
কোনো হেলদোলই নেই।
কতবার জানিয়েছিলেন অভিযোগ?
এই আমাদের প্রধানকে যারা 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 আছে চলছে তাদের কাছে বলছি, সব সময়ের জন্য বলছি।
স্থানীয়দের অভিযোগ, বারংবার পঞ্চায়েতে লিখিত আকারে সমস্যার কথা জানালেও কোনো রকম পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ সকলেই চরম দুর্ভোগের শিকার। বৃষ্টির জল নামতে না পারায় কাদা আর পচা জলে ছড়াচ্ছে দুর্গন্ধ, তৈরি হচ্ছে মশার উপদ্রব। এতে বাড়ছে ডেঙ্গি ও ম্যালেরিয়ার মতো রোগ ছড়ানোর আশঙ্কাও।
এবং মানুষ অসুবিধার মধ্যে রয়েছে। সেখানে আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী সবথেকে বড় সুযোগ এনে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে মানুষ তার অধিকারের কথা তার বুথে গিয়ে বলার সুযোগ পেয়েছে। ভোট বয়কট জিনিসটা বড় কথা নয়, নিজের অধিকার পাওয়ার ক্ষেত্রে আমাদের সরকার মানুষের কাছে সুযোগ দিয়েছে। তারা যে বুথে আছে সেখানকার পঞ্চায়েত সমিতিও এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে। নিচু এলাকা বলে সেখানে আরও অর্থের প্রয়োজন আছে। এই ব্যাপারটা আমাদের সরকার এবং দলের এবং পঞ্চায়েত সমিতির নজরে আছে বিষয়টা। খুব শীঘ্রই সেখানে উন্নয়নের কাজে আমাদের সরকার সেখানে দায়িত্ব নেবে, কাজ করবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে।
এলাকাবাসীদের ক্ষোভ, ভোটের সময় জনপ্রতিনিধিরা নানা প্রতিশ্রুতি দিলেও ভোট মিটে গেলে আর তাদের দেখা মেলে না। গ্রামবাসীদের কথায়, ৪ মাস ধরে ঘরে জল, রাস্তায় জল, অথচ কোনো সমাধান নেই এর। প্রশাসন শুধু আশ্বাস দিচ্ছেন, কিন্তু কাজের কাজ হচ্ছে না।
এই পরিস্থিতিতে দ্রুত নিকাশি ব্যবস্থা তৈরি করে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবি তুলছেন স্থানীয় বাসিন্দারা। না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারও দিয়েছেন তারা। nadia র ranaghat থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 Bangla.